আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। এই বর্ষা মৌসুমে আমাদের খামার পরিচর্যা করতে আমাদের খামারি ভাইদের অনেকটাই কষ্ট হয়ে থাকে এবং কষ্টকর একটি কাজ, সেটা আমরা বুঝেই এই মেশিনগুলো তৈরি করে থাকি আমাদের খামারি ভাইদের জন্য, গরু ও ছাগলের খামারের জন্য। কারণ বর্ষা মৌসুমে বিশেষ করে মাঠ থেকে খড়, এই ঘাস এগুলো সংগ্রহ করতে এবং ভিজে ভিজে মাঠ থেকে ঘাস কেটে এনে গরুর জন্য হাতে কেটে খাওয়াতে অনেক একটি কষ্টকর কাজ হয়ে থাকে। তাই আমরা আপনাদের কথা মাথায় রেখে এই মেশিনগুলো তৈরি করে থাকি আপনাদের গরু ও ছাগলের জন্য। 6 blade, 5 blade, 3 blade, 2 blade, 4 blade, কাভারযুক্ত এবং কাভার বাদে। তাই আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, দরকার অনুযায়ী ছোট, বড়, মিডিয়াম এবং হেভি এই মেশিনগুলো সরাসরি আমার কারখানা থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি এবং 7 ইঞ্চি ডেলিভারির এই মেশিনগুলো। এটা হচ্ছে 6 ব্লেড বিশিষ্ট একটি খড় ও ঘাস ভুট্টা সাইলেজ করার মেশিন। এটাতে আপনারা জিরো ভুসি সাইজের খড় ঘাস কেটে আপনাদের গবাদি পশুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার কারখানায় যোগাযোগ করুন এবং পাইকারি মূল্যে এ সকল খড় ও ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করুন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র 1000 টাকা, মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা আপনাদের জেলাতে বসেই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনগুলোর হাই কোয়ালিটি, সবচাইতে উন্নত মানের, এবং আমরা মোটর দিয়ে থাকি যে কোনো ব্র্যান্ডের, এসিআই, আরএফএল, গাজী এবং ইন্ডিয়ান পূজারির ব্লেডগুলো আমরা সেট করে থাকি। দেখতে পাচ্ছেন এগুলো 6 ব্লেডের মেশিন। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 6টা ব্লেড লাগানোর চাকা, 6 ডালের, এবং 16 গেজের শিট ব্যবহার করেছি, পাকা 2.5 2.5 অ্যাঙ্গেল, 7 ইঞ্চির ডেলিভারি, মোটর টুল স্ট্যান্ড সিস্টেম এবং 22 দাঁতের পেনিয়াম এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করে থাকি। আপনারা এই মেশিনগুলোতে এলোমেলো খড়, আটি খড়, ভুট্টা গাছ, কাঁচা ঘাস সব কিছুই সাইলেজ করতে পারবেন। তাই আপনারা অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এই মেশিনগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ারে মাল পৌঁছানোর পরে আপনারা দেখে শুনে বুঝে মেশিনগুলো কুরিয়ার থেকেই টাকা জমা দিয়ে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে মেশিনগুলো অর্ডার করে নিয়ে যেতে পারবেন, চালায় চেক করে। দেখতে পাচ্ছেন এটা আমার কারখানা, এখানে আমরা এই মেশিনগুলো নিজেরা নিজেদের ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। 1 বছরের ওয়ারেন্টি সহকারে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। 1 বছরের মধ্যে কিছু হইলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো, আপনাদের 1 টাকাও চার্জ করা লাগবে না। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমার কারখানায়।
বৃষ্টির কারণে মেশিনগুলো আমার কারখানার সামনে বারান্দায় উঠে কাজ করা হচ্ছে, কারণ বাইরে বৃষ্টি পড়তেছে। বৃষ্টিতে ভিজে ভিজে তো আর ব্লেড লাগানো সম্ভব না, মোটর লাগানো সম্ভব না, যার কারণে অন্যান্য কাজ বন্ধ করে রেখে মেশিনগুলো আমরা ব্লেড এবং মোটর সেট করি।